কমেন্ট করলে আইডি শেষ। আপনি এমন কোনো কমেন্ট করবেন না যে, বা এমন কোনো কমেন্টে রিপ্লাই দেবেন না যেই কারণে আপনার আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে একটা সেকেন্ডের মধ্যে। আপনাকে একজনে খারাপ কমেন্ট করছে, আপনি কমেন্ট বক্স বন্ধ করে দেন। কমেন্ট বক্স কিভাবে বন্ধ করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব, আর কিভাবে চালু করবেন সেটাও আমি দেখিয়ে দেব। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে ভিডিওটা আপনার কোনো কাজে লাগবে না। তো এখন কমেন্টের যে বিষয়, দেখেন আপনাকে কেউ বাজে কমেন্ট করেছে, আপনি কি করবেন? কমেন্ট রিপ্লাই দেবেন না। হ্যাঁ, আপনি যদি আবার তাকে উচ্চস্বরে বা বাজে ভাষায় তাকে কমেন্টে রিপ্লাই দেন, সাথে সাথে আপনার ফার্স্ট ওয়ার্নিং আসবে বা ভাইলেশন আসবে বা কপিরাইট আসবে, তা না হলে কপিরাইট স্ট্রাইক আসবে, এমনকি আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যেতে পারে। আর আইডি যখন সাসপেন্ড বা ব্যান্ড হয়ে যাবে, আপনি কিন্তু আর কোনোভাবে আনতে পারবেন না। তো এজন্য কি করবেন, এই যে এখান থেকে আপনি সোজা প্রোফাইলে ক্লিক করে এই যে থ্রি ডট উপরে থ্রি ডটে চলে যাবেন। এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আমরা এখানে ক্লিক করে দিলাম। তারপরে আবারও এই যে দেখেন প্রাইভেসি, আমরা প্রাইভেসিতে ক্লিক করে দেব। ঠিক আছে, আমরা প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে দেখেন লেখা আছে কমেন্ট, এই যে কমেন্ট, হ্যাঁ আমরা কমেন্টে ক্লিক করে দিলাম। এই কমেন্টে দেখেন উপরে আছে অ্যালাউ কমেন্ট ফ্রম, এখানেই হলো মূল কাজ। এখানে আপনার কাজটা হলো কি, এখানে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, আমরা ক্লিক করে দিলাম। এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, এই যে এভরিওয়ান, ফ্রেন্ডস, তারপরে your follower, follow back. হ্যাঁ, তো আপনি এখান থেকে চাইলে এটা বন্ধ করে দিতে পারবেন। ঠিক আছে, আপনি যদি বন্ধ করতে না চান তাহলে আপনি কি করবেন, এখান থেকে এই যে একটা অপশন দেখেন, এই যে কমেন্টের ক্রিয়েট মোড, হ্যাঁ ক্রিয়েটর কার মোড, এটাকে আপনি অফ করে দিবেন। এটাকে অফ করে দিলে কিন্তু আপনাকে আর কেউ কমেন্ট করতে পারবে না। ঠিক আছে, তারপরে এই যে এই অপশনটাকে এখান থেকে এই যে দেখতেছেন আরেকটা অপশন দেখা যাচ্ছে ফিল্টার কমেন্টস, এটাকে আপনি অন করে দেবেন, তাহলে আপনাকে কিন্তু কেউ কমেন্ট করতে পারবে না। এখন কেউ যদি কমেন্ট করতে না পারে, ওই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আছে, আপনার ভিডিও রিচ কমে যাবে, ভিডিওতে বেশি ভিউ হবে না। এখন আপনাকে খারাপ কমেন্ট করার কারণে যে ব্যক্তি করবে, আপনি কি করবেন, তাকে সাথে সাথে ব্লক করে দেবেন। কমেন্ট বক্স অফ করার প্রয়োজন নেই, কারণ কমেন্ট বক্স যদি আপনার অফ থাকে ভিডিও রিচ এঙ্গেজ অনেকটা কমে যায়। আপনি কি করবেন, তাকে ব্লক করে দেবেন সাথে সাথে। ঠিক আছে, তো এই বিষয়টা নিয়ে যদি আপনি রিপ্লাই তাকে আবার গালিগালাজ করেন তাহলে কিন্তু আপনার সাথে সাথে ভাইলেশন চলে আসবে, আপনার টিকটক আইডি সাসপেন্ডও হয়ে যাবে। তো এই জন্য আমি একটা কথাই বলবো যে কমেন্ট বক্স অফ না করে আপনি সোজা সরাসরি তাকে ব্লক করে দেন। আর অনেকে ব্লক করতে জানে না, তো আমি ব্লকটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি একটা আইডি ব্লক করে দেখাবো। এই যে দেখেন, যেমন আমি এই আইডিটাকে ব্লক করে দেখাচ্ছি। আমি এই আইডির ভিতরে ঢুকবো, তারপরে দেখেন এখান থেকে এই যে উপরে এই যে শেয়ার অপশন, হ্যাঁ, এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখান থেকে যে অনেকগুলো অপশন চলে আসছে, এখানে লেখা আছে যে ব্লক, হ্যাঁ, এই যে ব্লক, ভালো করে দেখে রাখেন। আমি এই ব্লকে ক্লিক করে দেব। তারপরে আবার যে অপশনটা আসছে এখান থেকে যে লাল অপশন ব্লক, আপনি এখানে ক্লিক করে দেবেন, আপনার আইডিটা কিন্তু ব্লক হয়ে গেছে। এই আইডি থেকে কখনো আপনার ভিডিও দেখতে পারবে না, কমেন্টও করতে পারবে না। তাহলে কি আপনি যে লোকটা আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে তাকে ব্লক করে দেবেন। অতএব আপনি ব্লক করে দেবেন, কিন্তু কমেন্ট বক্সটা খোলা রাখবেন। কমেন্ট বক্স যদি আপনার খোলা থাকে তাহলে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওতে বেশি বেশি ভিউ হবে, লাইক হবে, শেয়ার হবে, কমেন্ট হবে। আপনার এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য খুব জরুরি আপনার এই কমেন্ট বক্সটা খোলা রাখার জন্য। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্য ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি রাত 10টায় লাইভে আসবো, অবশ্য লাইভে জয়েন করবেন, আপনার না বলা কথাগুলো বলবেন, আমি শুনবো বা রিপ্লাই দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।